আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সাটুরিয়া বাজার যে বাজারে যে বীজের বাজার রয়েছে সেই বীজের বাজারগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়া বাজারের যে বীজের বাজার, সেই বীজের বাজারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সুন্দর সুন্দর সবজির অনেক বীজ রয়েছে এখানে। প্রিয় দর্শক দেখুন, সাটুরিয়া বাজারের যে বীজের বাজার, সেই বীজের বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়া বাজারের বীজের বাজার। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়া বাজারের বীজের বাজার। এখানে আমার এক ভাই খানা খাইতেছে। ভাই, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলিম। আপনার বাসা কোথায় ভাইয়া?
চাষিতারা।
চাষিতারা না? আপনি কত বছর যাবত এই বীজের ব্যবসা করেন ভাই?
পনেরো বছর।
পনেরো বছর যাবত না?
হ্যাঁ,
এই সাটুরিয়ার যে বাজারে যে এখানে যে বীজের ব্যবসা করেন, যে এখানে কত বছর যাবত করতেছেন?
পনেরো বছর।
এই সাটুরিয়া বাজারে পনেরো বছর যাবত বসতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তাতে এই যে বীজের ব্যবসা যে করেন ভাই না, তাতে মানে আপনার এতে সংসার চলে তো?
চলে আলহামদুলিল্লাহ, আর কি
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, মানে চললেই ভালো। মানে এই কারণ একটা কাজ করে যদি সংসার না চলে তাহলে তো এর চেয়ে হতাশাজনক বা এর চেয়ে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। ঠিক আছে না ভাই? তো ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য আপনার প্রতি শুভকামনা রইল। আপনি যাতে এই ব্যবসা বাণিজ্য করে আয় উন্নতি করতে পারেন, ভালোভাবে চলতে পারেন, এই কামনাই করি। তো ভালো থাকেন ভাই। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন কাকা?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হলে আজমত ব্যাপারী।
আজবাব ব্যাপারী। আপনি কত বছর যাবত এই বীজের ব্যবসা করতেছেন?
পাঁচচল্লিশ বছর।
পাঁচচল্লিশ বছর, অনেক বছর ভাই। আপনার বাসা কোথায়?
হরগজ নয়পাড়া।
হরগজ। হরগজ নয়পাড়া। এখানে কি কি বীজ আছে কাকা?
সব ধরনের পেয়েছি।
আপনার সবজি থেকে শুরু করে মানে এখানে দেখা যায় আবার পাট বিচি, ধনচা বিচিও আছে দেখা যায় না?
হ্যাঁ, সব ধরনের।
সব ধরনের বীজ আপনি বিক্রি করেন না?
তিলও আছে।
তিলও আছে না?
হ্যাঁ হ্যাঁ, তিল, তারপরে ধইনা মাছ।
আচ্ছা, এরপরে এই যে আপনার এই যে ধনচা বীজ কত করে বিক্রি করেন?
ধরছে আপনার মনে করেন আমরা আশি টাকা বেশি,
এই তা হ্যাঁ, পাট পাট বেশি
পাট মাছ এটা দুশো টাকা কেজি বেশি।
দুশো টাকা কেজি না? এরপরে আপনার তিল
তিল বেশি হলে আপনার হলে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি না? আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভকামনা রইল, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভালো থাকেন কাকা।
আচ্ছা,
এখানে আমার এক চাচা ঘুম পাড়তেছে, আর আমার ভিডিও শব্দ শুনে উনি চোখ মেললো। কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি কাকা?
মাইনুদ্দিন ব্যাপারী।
মাইনুদ্দিন ব্যাপারী না? আপনার বাসা কোথায়?
অর্গস।
হরগজ না? হরগজ কোন পাড়া?
নয়পাড়া।
নয়পাড়া না? আচ্ছা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন, এই যে বীজের ব্যবসা? বিশ পঁচিশ বছর না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যে বীজের ব্যবসা যে করেন, বীজের ব্যবসা করে কি আপনার সংসার চলে?
চলে কোন রকম।
মোটামুটি চলে না? যাক, চললেই হলো, কারণ যেহেতু আপনি এই বয়সে এসেও এই ব্যবসা করতেছেন, মানে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতেছেন, তো আপনার প্রতি শুভকামনা রইল কাকা, ভালো থাকেন না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বেচাকেনি করতেছে প্রিয় দর্শক দেখুন উনি কিভাবে বেচাকেনি করতেছে। ভাইয়া কি কিনলেন আপনি?
ভেন্ডি।
ভাইয়া এই যে কি কিনলেন, কি কিনতেছেন আপনি?
এই কি নিলেন, কি নিলেন? ভেন্ডি। ভেন্ডি। ভেন্ডি বেশি নিছি।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন, এই বীজের ব্যবসা?
আজ মোটামুটি চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত না? এই সাটুরিয়া হাটে কত বছর যাবত ব্যবসা করেন?
এই ছোটবেলা থেকে।
ছোট মানে বেলা থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে।
আচ্ছা আচ্ছা, অনেক বছর যাবত আপনি এই ব্যবসা করতেছেন। ব্যবসা করে তো আপনার সংসার মোটামুটি ভালো চলে তো না কাকা?
হ্যাঁ, আল্লাহ ভালো, আল্লাহ ভালো চালায়।
যাক আলহামদুলিল্লাহ, ভালো চললেই ভালো, কারণ কেননা
এই যে ভালো ভালো, এই যে এই যে এই যে এগুলো নিয়ে যাও।
কি কি বীজ বিক্রি করতেছেন কাকা? দেখি দেখি, অনেক সুন্দর সুন্দর বীজ বিক্রি করতেছেন।
ভালো ভালো উড়ে এসছে যে মুজাফফর মোল্লা।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম বলুন তো কাকা, কি কি বীজ বিক্রি করেন? হ্যাঁ
ভেন্ডি, ধুন্দুল, লাউ,
হ্যাঁ হ্যাঁ, এরপরে এরপর আর কি?
তারপরে চিচিঙ্গা, ধুন্দুল, ভেন্ডি, উস্তা, ভেন্ডি, শসা।
চিচিঙ্গা, হ্যাঁ, উস্তা না আপনার মানে এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক আইটেমের আপনি বীজ এখানে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
আর ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার প্রতি শুভকামনা রইল। ভালো থাকেন কাকা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।